হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি যে বিগত ভিডিওটি, এই ভিডিওতে কিন্তু কুমিল্লা ভার্সিটির আপডেট দিতে ট্রাই করেছিলাম এবং আমরা যে আপডেটগুলো পেয়েছিলাম সেই অনুযায়ী আপডেট দিয়েছিলাম, কিন্তু অফিসিয়ালি যে আপডেট প্রকাশিত হয়েছে তার সাথে আমাদের আপডেটের কিছুটা পার্থক্য রয়েছে। তো সেই পার্থক্যটুকু আজকে আমি জানিয়ে দিব। দেখো, কুমিল্লা ভার্সিটি কিন্তু সেদিন বলেছিল তারা গুচ্ছ থেকে বেরিয়ে যাবে এবং তারা সেটা কনফার্ম করেছে। অনেকেই তোমরা আমাকে প্রশ্ন করতেছিলে যে ভাইয়া বিভাগ পরিবর্তন করা যাবে কিনা, জিপিএ ঠিক আছে কিনা, আমরা পরীক্ষা দিতে পারবো কিনা। তো খুঁড়ে নিয়ে সব বিষয়গুলো আজকে জানিয়ে দেবো, তারা যতটুকু অফিসিয়ালি আপডেট দিয়েছে। দেখো, এটার কিন্তু আবেদন শুরু হবে এক জানুয়ারি থেকে বিশ জানুয়ারি, এটা আমি আগের ভিডিওতে বলেছিলাম। এবং আবেদন ফি পড়বে এগারোশো টাকা পার ইউনিটে, তোমরা এগারোশো টাকা দিয়ে অ্যাপ্লাই করতে পারবে। এখন আবেদন যোগ্যতা কি, তোমরা এসএসসি এবং এইচএসসির যে সালটা রয়েছে, দেখো এসএসসি দুই হাজার একুশ অথবা বাইশ এবং এইচএসসি দুই হাজার তেইশ এবং চব্বিশ, অর্থাৎ তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছে সেকেন্ড টাইমার কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। এটা আমি বলে দিয়েছিলাম যে সেকেন্ড টাইমাররা পরীক্ষা দিতে পারবে এবং সম্ভবত এখানে নেগেটিভ মার্কস থাকবে না, সেকেন্ড টাইমারদের জন্য নেগেটিভ মার্কস এখানে থাকবে না। এখন দেখো S S C three point zero zero এবং H S C three point zero zero, অর্থাৎ তোমার এসএসসি এবং এইচএসসি ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। এটা তুমি যে ইউনিটেই পরীক্ষা দাও না কেন তোমাকে থ্রি পয়েন্ট জিরো জিরো ন্যূনতম এটা মিনিমাম থাকতে হবে। কিন্তু যারা সায়েন্সে আছো তাদের থাকতে হবে six point five zero, S S C plus H S C যোগ করে তোমার সিক্স পয়েন্ট ফাইভ জিরো হতে হবে। অর্থাৎ তোমার এসএসসি এবং এইচএসসি মিলে যে কোনো একটাতে থ্রি পয়েন্ট প্লাস পেয়ে তোমার সিক্স পয়েন্ট ফাইভ জিরো হতে হবে এবং আর্টস এবং কমার্সে যারা আসো তারা কিন্তু সিক্স পয়েন্ট জিরো জিরো পেলেই হয়ে যাবে, তখন তোমরা অ্যাপ্লাই করতে পারবে। পরীক্ষার তারিখে একটু পরিবর্তন এসেছে। দেখো এটা আঠারো এপ্রিল, পঁচিশ এপ্রিল এবং ছাব্বিশ এপ্রিল। এটা আমরা বলেছিলাম যে আঠাশ এপ্রিল পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু আঠারো, পঁচিশ এবং ছাব্বিশ এপ্রিল তারা পরীক্ষার ডেটটি চেঞ্জ করেছে সম্ভবত, এটা তারা অফিসিয়ালি আপডেট দিয়েছে। এবং ইউনিট দেখো, এই কুমিল্লা ভার্সিটি ইউনিট রয়েছে তিনটি, এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট। এখন এই তিনটি ইউনিটের পরীক্ষা কবে হবে সেটা স্পেসিফিকভাবে তারা আইডেন্টিফাই করেনি, যদিও হতে পারে যে এ ইউনিট আঠারো তারিখ, বি ইউনিট হতে পারে পঁচিশ তারিখ, অথবা সি ইউনিট হতে পারে ছাব্বিশ তারিখ, এটা হতে পারে, কিন্তু তারা স্পেসিফিকভাবে তারা কিন্তু আইডেন্টিফাই করেনি যে কোন তারিখে কোন ইউনিটের পরীক্ষা হবে। এবং দেখো এই এ ইউনিট কিন্তু মূলত সায়েন্সের জন্য, যে বিজ্ঞান অনুষদের জন্য, এবং বি ইউনিট সামাজিক কলা এবং আইন অনুষদের জন্য, এবং সি ইউনিট হচ্ছে বিজনেস স্টাডিজ। এবং এখানে তোমার যে প্রশ্নটা আমাকে অনেকে করতেছিল যে ভাই বিভাগ পরিবর্তন করা যাবে কিনা, হ্যাঁ ভাইয়া, যারা সায়েন্সে আসো তারা তিনটা ইউনিটেই পরীক্ষা দিতে পারবে এবং যারা কমার্স বা আর্টসে আসো তারা শুধু বি এবং সিতে পরীক্ষা দিতে পারবে, কারণ সায়েন্স এ ইউনিট শুধুমাত্র সায়েন্সের জন্য, এখানে অন্য কোনো ইউনিটের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে না, কিন্তু বাকি ইউনিটগুলোতে তোমরা পরীক্ষা দিতে পারবে। তো এই হচ্ছে কুমিল্লা ভার্সিটির আপডেট। তো ভাইয়া এর সাথে কিন্তু আরও বেশ কয়েকটা ভার্সিটি গুচ্ছ থেকে বেরিয়ে যেতে চাচ্ছে, তো দেখা যাক লাস্ট পর্যন্ত কী হয়, কিন্তু যতটা সম্ভব গুচ্ছ হওয়ার পসিবিলিটি কিন্তু অনেকটাই বেশি, যার কারণে গুচ্ছটা হবে। তো তোমরা এই গুচ্ছের, আমি বিশেষ করে ইংরেজির জন্য বলবো, ইংরেজির যে টপিকগুলো রয়েছে ভাইয়া, এই টপিকগুলো কিন্তু সবগুলো টপিকই প্রায় সেম, মানে যে ভার্সিটির কোশ্চেনগুলো আসে সবগুলো কোশ্চেন কিন্তু সেম টপিক থেকেই হয়, কারণ টপিক তো চেঞ্জ হবে না। তোমার বাংলাদেশে যেটার ধরো এখানে এ মানে যেটা, তোমার যদি বাহিরে যাও তুমি অন্যান্য দেশে কিন্তু এ মানে সেটাই হবে, যার কারণে এই টপিকগুলো সেম টপিক থেকে প্রশ্ন আসে। তাই আমি বলবো তোমার gst র জন্য জাস্ট যদি প্রিপারেশন নাও ভালো করে, তাহলে তোমার সমস্ত ভার্সিটির জন্য ওভারঅল একটা প্রিপারেশন হয়ে যাবে। তো এই GST English hundred two point zero zero এটাতে আমাদের নতুন ব্যাচে ভর্তি চলছে। তো এই কোর্সে তুমি যদি এডমিট হয়ে যাও তাহলে কিন্তু ভাইয়া তুমি সমস্ত ভার্সিটির জন্য একটা গুছানো প্রিপারেশন পেয়ে যাবে। এর সাথে ডিউ ওয়ান শট ইংলিশ, তোমরা যারা এখনও প্রিপারেশন নাওনি ডিউ এর জন্য, ঢাকা ইউনিভার্সিটির জন্য, তোমরা কিন্তু এই ব্যাচে এডমিট হয়ে ক্লাসগুলো করতে পারো। এখানে তোমরা এডমিট হলে একদম বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত ক্লাস করতে পারবে এবং গুচ্ছ শেষ হওয়ার আগ পর্যন্ত তোমরা কিন্তু গাইডলাইন পেয়ে যাবে। তো এখানে ভর্তি হতে তোমাকে zero one seven two zero eight two eight zero five two এখানে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম করে বিস্তারিত জেনে অথবা ডেসক্রিপশন চেক করে তুমি কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে এইরকম আপডেট পেতে আমাদের পাশেই থাকো। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।